আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে একটি মিনি আইপিএস তৈরি করে দেখাবো। মিনি আইপিএস বলতে ব্যাটারি চালিত যে ফ্যান বা লাইটগুলি রয়েছে সেগুলো চলবে এটা দিয়ে, যেগুলোকে আমরা সৌরবিদ্যুতের ফ্যান বা সৌরবিদ্যুতের লাইট বলে থাকি। এখন প্রশ্ন আসতে পারে যে এটা দিয়ে কয়টা ফ্যান বা কয়টা লাইট চলবে, সেটা নির্ভর করে আসলে ব্যাটারির উপর, ব্যাটারি কত এম্পিয়ার দিচ্ছেন সেটার উপর নির্ভর করবে। এর সাথে তো একটা ব্যাটারি থাকবে, হয়তো এটার ভিতরে অথবা এটার বাহিরে, এটার সাথে একটা ব্যাটারি লাগবে এবং সেই ব্যাটারিটাকে চার্জ করার জন্য উপযুক্ত একটা টান্সফর্মার লাগবে। তো আমরা এখানে নব্বই এম্পিয়ার যে রিক্সার ব্যাটারিগুলো আছে, যেগুলোকে পাউডার ব্যাটারি বলে থাকে অনেকেই, লিথিয়াম ব্যাটারি, সেই ব্যাটারিকে চার্জ করার জন্য ফাইভ এম্পিয়ার একটা টান্সফর্মার নিয়ে আমরা আপাতত এই ব্যাটারিটা দিয়ে টেস্ট করতেছি এবং এটাকে চার্জ এটা এই ব্যাটারিটাকে চার্জ করতেছি। পরবর্তীতে এটা দিয়ে সত্তর এম্পিয়ার বা নব্বই এম্পিয়ার ব্যাটারি চার্জ করবে। চাইলে আপনারা ফ্ল্যাট ব্যাটারি অর্থাৎ পানির যে ব্যাটারি আছে, যেগুলোকে পানির ব্যাটারি বলা হয়, চাইলেও ব্যবহার করতে পারবেন। তো এর জন্য আমাদের লাগবে হচ্ছে একটি ব্রিজ রেক্টিফায়ার অথবা চারটি ডায়োড। যেহেতু এই ট্রান্সফরমারটির সেকেন্ডারি লাইনে দুইটি টার্মিনাল রয়েছে, দুইটি তার রয়েছে, তাই আমাদের ব্রিজ রেক্টিফায়ার হলে কাজটা করতে সুবিধা এবং রেক্টিফায়ারটিকে যেন ঠান্ডা রাখে সেই জন্য একটি হিটসিং লাগবে, ভোল্টেজকে ফিল্টারিং করার জন্য একটি ক্যাপাসিটর লাগবে, আর তারপর আর যা যা লাগবে সব ধাপে ধাপে বলতেছি। এগুলো চার্জিং এর ব্যাপার স্যাপারটা, এটা হচ্ছে চার্জিং এর জন্য। তো রেক্টিফায়ারটিকে আমরা এইভাবে করে বসিয়ে নিব যেন হিটসিং এর সাথে সুন্দরভাবে, এবং একটি স্ক্রু দ্বারা আটকে দিব যাতে করে চার্জ হওয়ার সময় রেক্টিফায়ারটি যে গরম হবে সেই গরমটা যেন হিটসিংটা চুষে নিতে পারে। এতে করে রেক্টিফায়ারটির আয়ুকাল বেড়ে যাবে, অর্থাৎ সহজে নষ্ট হবে না। এবার চলুন কানেকশনটা দেখা যাক। রেক্টিফায়ারের যে মাঝখানে দুইটি টার্মিনাল রয়েছে, এই দুইটি টার্মিনাল হচ্ছে এসি, অর্থাৎ ট্রান্সফরমারের যে সেকেন্ডারি লাইন দুইটা রয়েছে, এই দুইটা সেকেন্ডারি লাইন এই দুইটা টার্মিনালে বসবে। দুইটা তার দুইটা টার্মিনালের সাথে পেচ দিয়ে নিয়েছি। এবার আমরা সোল্ডারিং করে নিব, অবশ্যই ভালোভাবে সোল্ডারিং করে নিতে হবে। ট্রান্সফরমারের লাইন সোল্ডারিং করা শেষ, এবার আমরা ব্যাটারি লাইনগুলোকে সোল্ডারিং করব। তো রেক্টিফায়ারের যে প্লাস মাইনাস আছে সেটা দেখে অবশ্যই আমরা সোল্ডারিং করব। এখানে কোনো প্রকার উল্টাপাল্টা করা যাবে না। যদিও ট্রান্সফরমার থেকে আসা যে লাইন দুইটি এসি দুইটা লাইন মাঝখানে রেক্টিফায়ারের মাঝখানে যে দুই টার্মিনালে সংযোগ করেছি, এখানে উল্টাপাল্টা হলে সমস্যা নাই, এ পাশেরটা ওই পাশে সোল্ডারিং করে ফেললে সমস্যা নাই। কিন্তু এই জায়গায় ব্যাটারির কানেক্টরের জায়গায় ডিসি সাইড, এই পাশটা ডিসি পজিটিভ এবং নেগেটিভ, রেক্টিফায়ারের দুই পাশে দুইটা, একটা প্লাস একটা মাইনাস। আমি আর একটা রেক্টিফায়ার দিয়ে দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। এই জায়গাটাতে কোনো প্রকার উল্টাপাল্টা করা যাবে না এবং ভুল করা যাবে না। ব্যাটারি প্লাস মাইনাস সংযোগ করা শেষ। এবার কিন্তু এটি চার্জ হওয়ার জন্য, ব্যাটারি চার্জ হওয়ার জন্য রেডি। যদি শুধু ব্যাটারি চার্জ করেন তাহলে এখানেই যথেষ্ট, আর তেমন কিছু প্রয়োজন নাই। শুধু এখানে একটা ফিল্টারিং ক্যাপাসিটর লাগিয়ে দিলে, ক্যাপাসিটর লাগানো ছাড়াই আমরা কিন্তু অলরেডি চার্জ করে দেখতেছি যে এটা দিয়ে কতটুকু চার্জ দিতে পারতেছে ব্যাটারিতে, ব্যাটারি কতটুকু চার্জ নিচ্ছে। দেখতে পাচ্ছেন আমরা মাল্টিমিটার দ্বারা টেস্ট করতেছি, এটা কিন্তু থ্রি পয়েন্ট সেভেন এইট এম্পিয়ারে চার্জ দিচ্ছে এই ট্রান্সফরমার থেকে এই ব্যাটারিটিকে। যদি সত্তর এম্পিয়ার ব্যাটারি হয়, ভালো ব্যাটারি হয়, তাহলে আর একটু বেশি এম্পিয়ার দিবে। তো এখানে আমরা ক্যাপাসিটর অবশ্যই লাগাবো, আর সেই সাথে এখানে রিলেটা সংযুক্ত করব যাতে করে কারেন্ট না থাকা অবস্থায় লাইট ফ্যানগুলো। এখানে দেখতে পাচ্ছেন আমরা তিনটা সুইচ বসিয়ে নিয়েছি। একটা সুইচ হচ্ছে এসি লাইন অন অফ করার জন্য, আর দুইটি সুইচ হচ্ছে যে ডিসি যে লাইট ফ্যানগুলো চলবে সেগুলোকে অন অফ করার জন্য, সেগুলোকে কন্ট্রোল করার জন্য। তো এই যে এই ধরনের পাঁচ পিন রিলে নেবেন অথবা চার পিন রিলে, চার পিন রিলে হলেও চলবে বা পাঁচ পিন রিলে হলেও চলবে। এখন এই রিলেকে অন করার জন্য আমাদের ছোট্ট আরো একটি ডায়োড লাগবে। এই ডায়োডটি আমাদেরকে ট্রান্সফরমারের সেকেন্ডারি লাইনের যে কোনো একটি থেকে নিলেই হবে, কারণ যেহেতু এটা এসি, এখান থেকে যে কোনো একটি থেকে নিলেই কিন্তু হচ্ছে, তাই আমরা যে কোনো একটাতে কানেক্ট করতেছি। এই রেক্টিফায়ার থেকে আমরা বারো ভোল্ট পজিটিভ আউটপুট নেব, আর নেগেটিভ নিব হচ্ছে ব্রিজ রেক্টিফায়ারের যে নেগেটিভ রয়েছে সেটা থেকে। এখান থেকে যে আমরা ভোল্ট নিচ্ছি এই ডায়োড থেকে, সেটা শুধুমাত্র রিলেটাকে অন করবে। এবার চলেন রিলে সম্পর্কে, রিলে কানেকশন সম্পর্কে জেনে নেই। এই যে এই পিনটা দেখছেন, এই পিনটা আর এই পাশের এই পিনটা, এই দুইটা পিন, অর্থাৎ তিনটা পিন যেদিকে থাকে সেই দিকের দুই পাশের দুইটা পিন হচ্ছে কারেন্ট কয়েল। এখানে মাঝখানে যে পিনটা রয়েছে সেটা হচ্ছে, সেটাকে কমন পিন বলা হয়। বাকি যে দুইটা পিন রয়েছে সেই দুইটার মধ্যে একটার নাম হচ্ছে নরমালি কানেক্ট আর একটার নাম হচ্ছে নরমালি ওপেন। অর্থাৎ রিলেটা বন্ধ থাকা অবস্থায়, রিলেতে যখন কারেন্ট না থাকে তখন একটা পিনের সাথে কানেকশন হয়ে থাকে, সংযুক্ত হয়ে থাকে। আর যখন কারেন্ট পায় তখন যে পিনটা সংযুক্ত ছিল সেটার সংযোগ ছেড়ে দিয়ে যেটা সংযুক্ত না ছিল সেটার সাথে সংযুক্ত হয়। রিলের মূল কাজটা মূলত এইটা। এখন কারেন্ট কয়েলের যে কোনো একটিতে ডায়োড থেকে যে আমরা বারো ভোল্ট পাবো, পজিটিভ ভোল্ট, সেটা কানেক্ট, আর নেগেটিভটা আমরা নিব হচ্ছে ব্রিজ রেক্টিফায়ারের নেগেটিভ যে টার্মিনাল রয়েছে সেটা থেকে। এতে করে কি হবে, যখন বিদ্যুৎ থাকবে, যখন বিদ্যুৎ থাকবে, ব্যাটারি চার্জ অবস্থায় থাকবে, তখন এই রিলে অন থাকবে, মানে চালু থাকবে রিলের ভিতরে, তখন কারেন্ট পাবে। যখন রিলের ভিতরে কারেন্ট পাবে তখন রিলের ভিতরে থাকা ম্যাগনেট এই দুইটা সুইচকে একত্রিত করবে, কমন পিন থেকে যেটা নরমালি ওপেন ছিল সেটাকে কানেক্ট করবে, আর যেটা নরমালি কানেক্ট ছিল সেটাকে সংযোগ বিচ্ছিন্ন করে দিবে। ট্রান্সফরমার থেকে আসা যে কারেন্ট, যেটাকে আমরা ডায়োডের মাধ্যমে ডিসি করেছি, সেই কারেন্টকে শুদ্ধ করার জন্য আমাদের একটি ফিল্টারিং ক্যাপাসিটর লাগে। ক্যাপাসিটরে যে দিকটা মার্ক করা রয়েছে সেই দিকটা আমরা নেগেটিভের সাথে সংযুক্ত করব, আর যে দিকটা মার্ক করা নেই সেই দিকটা আমরা ডায়োড দিয়ে আসা পজিটিভ ভোল্টের সাথে সংযুক্ত। এখানে এত কিছুর জন্য একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে ব্যাটারি থেকে আসা ভোল্টের সাথে যেন কোনো সংযোগ না থাকে রিলের কারেন্ট কয়েলের। এখানটায় লক্ষ্য করুন, ব্যাটারির থেকে আসা কারেন্টের যে দুইটি তার রয়েছে, একটি নেগেটিভ একটি পজিটিভ। আমরা কিন্তু পজিটিভকে এই রিলের কারেন্ট কয়েল থেকে বিচ্ছিন্ন রেখেছি, শুধুমাত্র নেগেটিভকে আমরা কমন রেখেছি, যেন ব্যাটারির কারেন্ট থেকে এই রিলেটা অন হতে না পারে। এবার চলুন রিলেকে আমরা প্র্যাকটিক্যালি দেখি। মাঝখানের যে পিনটা রয়েছে কারেন্ট কয়েলের পাশে, সেটাকে আমরা কমন পিন বলে জানি। তো কমন পিন থেকে দেখেন এই পাশের পিনটা কিন্তু কানেক্টেড আর ওই পাশের পিনটা ডিসকানেক্টেড। এবার আমরা মিটারটিকে দশ ভোল্টে নিব। দশ ভোল্টে নিয়ে দেখবো যে ব্যাটারি থেকে রিলে পর্যন্ত কারেন্ট চলে আসতেছে কিনা। তো এবার লক্ষ্য করুন, আমরা কিন্তু ব্যাটারির সংযোগ দিয়েছি, দেখেন এখানে কিন্তু বারো ভোল্ট দেখাচ্ছে।
ব্যাটারি থেকে আসা একটা লাল তার একটা সাদা তার দিয়ে আমরা কারেন্টে নিয়ে নিয়েছি। লক্ষ্য করুন যে ব্যাটারি থেকে আসা কারেন্ট কিন্তু রিলের কারেন্ট কয়েল পর্যন্ত আসতে পারতেছে না ডায়োড থাকার কারণে আর ব্রিজ রেক্টিফায়ার থাকার কারণে। কাজ কিন্তু এখানে মোটামুটি শেষ। এখন শুধুমাত্র এটা থেকে যে আমরা যে জিনিসগুলো ব্যবহার করব সেগুলোকে কানেকশন করা। এখন আমরা রিলের যে কমন পিন রয়েছে সেই পিন থেকে ব্যাটারি থেকে আসা যে পজিটিভ ভোল্ট সেটার সাথে সংযুক্ত করব একটা জাম্পারিং এর। এখন লক্ষ্য করুন যে যখন বিদ্যুৎ সংযোগ বন্ধ থাকবে বা পাওয়ার অফ থাকবে তখন এই যে দেখেন রিলের কারেন্ট কয়েলে কিন্তু কোনো ভোল্টেজ উপস্থিত নাই। তো যেহেতু ভোল্টেজ উপস্থিত নাই তাই রিলেটা এখন বন্ধ আছে। আর বন্ধ থাকা অবস্থায় ব্যাটারির ভোল্ট এই দিক দিয়ে বের হয়ে আসতেছে এই পিনটাতে, যেটাকে নর্মালি কানেক্ট পিন বলা হয়। আর যখন পাওয়ার অন থাকে, বিদ্যুৎ সংযোগ থাকে, তখন কিন্তু এই পাশটা দিয়ে কোনো প্রকার ভোল্টেজ আসে না, তখন ভোল্টেজ চলে যায় যেটা নর্মালি ওপেন ছিল। তো আমাদের এটার দরকার নাই, যেটা নর্মালি কানেক্ট থাকে সেটা আমাদের দরকার। সেই পিনটা থেকে আমরা লোড নিব, তাহলেই বিদ্যুৎ সংযোগ থাকা অবস্থায় এই পাশ দিয়ে কোনো প্রকার ভোল্টেজ আসবে না আর ফ্যান লাইটও চলবে না। আর যদি চালাতে চাই তাহলে আমাদেরকে ওই পাশ থেকে নিতে হবে। নর্মালি কানেক্ট যে পিনটা সেই পিনটা থেকে আমরা লোড নিচ্ছি, যদিও তারের কালার ভিন্ন, তারটা এখানে কালো রঙের দেওয়া হয়েছে, তারের কালার কোনো ম্যাটার না। তো বাইরে যখন বের করে দেওয়া হবে বা সকেটে যখন লাগিয়ে দেওয়া হবে তখন তারের কালার ঠিক রাখতে। আর একটা তার আমরা ব্যাটারির নেগেটিভ থেকে নিয়ে নিব, বাস আমাদের কাজ কিন্তু এখানেই শেষ। এবার আমরা টেস্ট করছি, লক্ষ্য করেন মাল্টিমিটার দিয়ে আমরা টেস্ট করতেছি। এখন কিন্তু বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন আছে, পাওয়ার অফ আছে, সেই অবস্থায় সুইচ দিলেই কিন্তু ফ্যান বা লাইট চলবে। আর যখনই পাওয়ার দিবেন তখনই কিন্তু অটোমেটিকলি অফ হয়ে যাবে, নিজে নিজে অফ হয়ে যাবে, যদিও এই পাশের সুইচ দুইটা চালু চালু করা থাকে বা অন করা থাকে। আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। তারপরেও যদি কারো এই সম্পর্কে সমস্যা থাকে, এই বিষয়টা নিয়ে সমস্যা থাকে যে মিনি you ips কিভাবে তৈরি করতে হয়, সেটা যদি অনেকেই প্রশ্ন করে থাকেন, অনেকেই রিকোয়েস্ট করে থাকেন এই বিষয়টার জন্য, যদি আরো কোনো সমস্যা থেকে থাকে কারো মনে, কারো যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।